শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমি একাদশী ছিলাম ছিল যেহেতু গতকালকে, তো এটা হচ্ছে গতকালকের ভিডিও করা ছিল। তো একাদশীর দিনে যে কাউনের চাল রান্না করবো, এই জন্য সবজিগুলো ঘি দিয়ে ভেজে নিচ্ছি। আর এইখানে হচ্ছে আলু আর কাঁচকলা, মরিচ আর জিরে ফোড়ন দিয়েছিলাম, যেহেতু পাঁচ ফোড়ন খাওয়া যায় না, কারণ পাঁচ ফোড়নের ভিতরে কালো জিরা মানে সরিষা টরিষা এগুলো থাকতে পারে, এই জন্য কাল আমি আর পাঁচ ফোড়ন দিই না, জিরাই দিই, কারণ জিরার ভিতরে কিছু তো দেওয়া থাকে না, এই জন্য। আর এই যে সাবুর পায়েস রান্না করেছি, যেহেতু ছেলেও থাকে, ছেলে সাবুর পায়েস হলে আর ওর কিছু লাগে না, ও সাবুর পায়েস খেয়েই থাকতে পারে সারাদিনটা। তো এটা হচ্ছে মানে আজকের ভিডিও। তো মানে ভিডিও করার সময়ই পাই না, মানে কাজকর্ম এগুলো করি কিন্তু ভিডিও করার সময় পাই না, এই জন্য তোমাদের সাথে শেয়ারও করতে পারি না। তো এই তো শাড়ি পরে নিয়েছিলাম, আর যেহেতু মন্দিরে যাব একটু সাজুগুজু করে নিয়েছি, সাদা শাড়ি পরেছি আর লাল এটা। আর হচ্ছে একটু মানে আজকে যেহেতু মনসা পূজা, তো আমরা হচ্ছে বাড়িতে করি না মনসা পূজা, বাড়িতে শুধু দুধ কলা দিই। আর মন্দিরে কালী মন্দির আমাদের পাশেই, তো সেইখানে দিয়ে আসি, মানে মনসা টনসা সব কিছু ধুয়ে টুয়ে তারপরে দিয়ে আসি, ঠাকুরমশাই পূজা দিয়ে দেয়, সব কিছু গুছিয়ে দিয়ে আসি, উনি শুধু পূজা দিয়ে দেয়। আর বাড়িতে শুধু দুধ কলা দিই সন্ধ্যার সময়। তো এসে তো মানে বাড়িতে এসে দেখি কারেন্ট নাই, আর আটটা থেকে তিনটা পর্যন্ত কারেন্ট আজকে থাকবে না, যেহেতু প্রচণ্ড গরমও পড়ছিল, তো ছাদে চলে এসেছি। তো ছাদে এসে ভাবলাম যে তোমাদের সাথে তো কিছুই শেয়ার মানে শেয়ার করলাম না, তো শাড়ি পরে আমাকে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করবে, কারণ শাড়ি পরলে সব মেয়েদেরই অনেকটা ভালো লাগে, কিন্তু আমার কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানাবে, ভালো লাগছে না খারাপ লাগছে, মানে থ্রি পিসে ভালো লাগে না শাড়িতে ভালো লাগে, অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। তো শাড়ি পরতে তেমন এক মানে ভালোই লাগে, কিন্তু যে ম্যানেজ করতে পারি না, এই জন্য শাড়িটা পরা হয় না। তো মন্দির টন্দিরে এ সময় গেলে তো একটু শাড়ি এগুলো পরাই লাগে, এই জন্য শাড়িটা পরে নিয়েছিলাম। তো গরম লাগছিলো, এই জন্য চুলটাও বেঁধে নিলাম। তো এদিকে হচ্ছে সকালবেলা খিচুড়ি রান্না করেছিলাম, যেহেতু পারণ ছিল আজকে, তো ভাবলাম যে তোমাদের সাথে দেখানোই হয়নি। তো দেখতেই পারছো মানে রাইস কুকারে এই কটার মানে খিচুড়ি ছিল, তো ভাবলাম যে এ কটাই শেয়ার করি তোমাদের সাথে। আর এই যে দুপুরকের ভাতও হয়ে গেছে, যেহেতু পূজা করার পর আর মানে মনসা পূজা করার পর হচ্ছে ভাত রান্না করা যায় না এই নাকি, এই জন্য ভাতটা রান্না করে নিয়েছি। রাত্রিবেলা যদি ভাত কমও পড়ে তবুও রান্না করা যাবে না। এদিকে পরোটা আর আলুর দম করে নিয়েছি। তো ভাত ভাতের ভিতরে নাকি যদি রান্না করা হয় মানে সাপ দেখা গেছিলো অনেক আগে, এটা পুরানো কথা। তো সেই রীতি অনুযায়ী আমরা হচ্ছে ভাত রান্না করি না রাত্রিবেলা, যদি কোনো সমস্যা হয় এর জন্য। তো এর জন্যই আর কি। আর পরোটা খেতে চেয়েছিল আগের দিন মানে ছেলে, তো এই জন্য পরোটা করা হয়েছে, আলুর দম করা হয়েছে। আর এখানে নিরামিষ যেহেতু আজকে খাবো, তো এই জন্য এখানে আলু কুম আলু আর কাঁচকলা দিয়ে নিরামিষ রান্না করে নিয়েছি। আর এইখানে বরের হচ্ছে ভাত বেড়ে রেখেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও।